Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি সপ্তম শ্রেণীর অতীত ঐতিহ্য ইতিহাস বইয়ের ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা এই তৃতীয় অধ্যায়টা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের কিছুটা অংশ আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটা এখনো দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি এই অধ্যায়ের বাকি অংশটা আলোচনা করব। আমি প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টাও আলোচনা করে দিয়েছি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। আমি এই অধ্যায়টা আলোচনা করার সাথে সাথে বইয়ের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরও আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো মিস করে যাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমি এই পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম, পেজ নাম্বার 28-এর পাল সেন যুগের বাংলা ধনসম্পদ ও অর্থনীতি এর আগে পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। তাহলে এর আগের ভিডিওতে সামন্ত ব্যবস্থা কি, সামন্ত প্রথা কিভাবে শুরু হয়েছিল, তারপর সমাজের বিভিন্ন শ্রেণী বিভাগ, এগুলো আগে আলোচনা করেছি। আজকে আমরা পাল এবং সেন যুগের বাংলা ধন সম্পদ ও অর্থনীতি এখান থেকে শুরু করব। দেখো, পাল সেন যুগে কৃষি, শিল্প এবং বাণিজ্যই ছিল বাংলার অর্থনীতির মূল ভিত্তি। তাহলে পাল আর সেন যুগে কৃষি, শিল্প আর বাণিজ্য এই তিনটিই ছিল বাংলার অর্থনীতির প্রধান ভিত্তি বা প্রধান উৎস। তবে এই যুগে বাংলার অর্থনীতিতে বাণিজ্যের গুরুত্ব ক্রমশই কমে এসেছিল। ভারতের পশ্চিম দিকের সাগরে আরব বণিকদের দাপটের ফলে বাংলার বণিকরা পিছু হটেছিল। বৈদেশিক বাণিজ্যে বাংলার বণিকদের গুরুত্ব কমে যাওয়ায় বাংলার অর্থনীতি কৃষিনির্ভর হয়ে পড়েছিল। বাণিজ্যের অবনতির সঙ্গে মুদ্রা ব্যবস্থার যোগ ছিল। পাল সেন যুগে বাংলায় সোনার উপর মুদ্রার ব্যবহার খুব কমে যায়। কড়ি হয়ে উঠেছিল জিনিস কেনাবেচার প্রধান মাধ্যম। পাল আর সেন যুগে কৃষি, শিল্প আর বাণিজ্য ছিল অর্থনীতির মূল ভিত্তি, কিন্তু ধীরে ধীরে অর্থনীতিতে বাণিজ্যের গুরুত্ব কমে এসেছিল এবং আরব বণিকদের দাপটের ফলে ভারতের পশ্চিম দিকে বাংলার বণিকরা পিছু হটেছিল এবং বাংলার বণিকদের বৈদেশিক বাণিজ্যে গুরুত্ব কমে যাওয়ার ফলে বাংলার অর্থনীতি ধীরে ধীরে কৃষি নির্ভর হয়ে পড়ে এবং এই বাণিজ্যের অবনতির সঙ্গে মুদ্রা ব্যবস্থার একটা যোগ ছিল, কারণ পাল যুগে বাংলার সোনার রূপার মুদ্রার ব্যবহার কমে গিয়েছিল আর তার পরিবর্তে কড়ি হয়ে উঠেছিল জিনিস কেনাবেচার প্রধান মাধ্যম। এই সময় কৃষিনির্ভর সমাজে ভূমিদানের অনেক নিদর্শন আছে। পাল যুগে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানকে রাজারা ভূমিদান করতেন। সেন যুগে অনেক ব্রাহ্মণদের ভূমিদান করা হয়েছে। সে আমলে লেখগুলি থেকে জানা যায় যে জমি কেনা বেচার সময় কৃষককেও তার খবর দিতে হতো। সুতরাং সমাজে কৃষককে নিতান্ত অবহেলা করা হতো না, তবে জমিতে মূল অধিকার ছিল রাষ্ট্র বা রাজার। তাহলে এই সময় কৃষি নির্ভর সমাজে ভূমি দান করা হতো। তাহলে যেহেতু তখন কৃষি নির্ভর সমাজ ছিল, তখন ভূমিদানের একটা নিদর্শন পাওয়া গিয়েছিল। পাল আর সেন যুগে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে রাজারা ভূমিদান করতেন। সেন যুগে ব্রাহ্মণদেরও অনেক ভূমিদান করা হয়েছে। আর সেই সময় যে লেখগুলি ছিল, সেই লেখগুলি থেকে জানা যায় যে জমি কেনাবেচার সময় কৃষকদের খবর দেওয়া হতো। সুতরাং এর থেকে স্পষ্টই জানা যায় যে কৃষককে নিতান্ত অবহেলা করা হতো না, তবে জমিতে মূল অধিকার ছিল রাষ্ট্র বা রাজার।
তাহলে জমিতে প্রধান অধিকার কিন্তু রাষ্ট্র বা রাজারই ছিল। রাজারা উৎপন্ন ফসলের 1/6 মানে 1/6 ভাগ কৃষকদের কাছ থেকে কর নিতেন। তারা নিজেদের ভোগের জন্য ফুল, ফল, কাঠ ও প্রজাদের কাছ থেকে কর হিসাবে আদায় করতেন। বণিকরাও তাদের ব্যবসা বাণিজ্যের জন্য রাজাকে কর দিত। এই তিন প্রকার কর ছাড়াও নানান রকমের অতিরিক্ত কর ছিল। তাহলে কৃষকরা যে ফসল উৎপাদন করত তার 1/6 ভাগ রাজাদের কর হিসাবে দিতে হতো এবং নিজেদের ভোগের জন্য যে ফুল, ফল, কাঠ এগুলো প্রয়োজন হতো সেগুলো প্রজাদের কাছ থেকে কর হিসাবে আদায় করতেন। এছাড়াও বণিকরাও ব্যবসা বাণিজ্যের জন্য রাজাকে কর দিত। এই তিন ধরনের কর ছাড়াও আরও অতিরিক্ত কর ছিল। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রজারা রাজাকে কর দিত। সমগ্র গ্রামের উপর কর দিতে হতো গ্রামবাসীদের। এছাড়া হাট এবং খেয়াঘাটের উপরেও কর চাপানো হতো। তাহলে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য প্রজারা রাজাদেরকে কর দিত, আর গ্রামের উপরে কর দিতে হতো গ্রামবাসীদের। এছাড়াও হাট আর খেয়ার পারাপারের জন্য খেয়াঘাটের উপরেও একটা কর চাপানো হতো। এই যুগের প্রধান ফসলগুলি ছিল ধান, সর্ষে এবং নানান রকমের ফল যেমন আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারকেল ইত্যাদি। আজকে বাঙালির খাদ্য তালিকায় ডাল একটি প্রধান উপাদান, অথচ সেই যুগে শস্যের মধ্যে ডালের উল্লেখ পাওয়া যায় না। এছাড়া কার্পাস বা তুলো, পান, সুপুরি, এলাচ, মহুয়া ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। গ্রামে আশেপাশে ঘন বাঁশবন এবং নানান রকম গাছের কথাও জানা যায়। সেগুলির কাঠ ছিল এই যুগের অন্যতম প্রধান সম্পদ। নদ নদী পূর্ণ বাংলা আরেকটি বড় সম্পদ ছিল মাছ। তাহলে এই যুগের প্রধান ফসলগুলির মধ্যে কি কি ছিল? ধান ছিল, সর্ষে ছিল, নানান রকম ফলের মধ্যে ছিল আম, কাঁঠাল, ডালিম, খেজুর আর নারকেল। আমাদের এখন যেমন খাদ্য তালিকায় ডালের উল্লেখ পাওয়া যায়, ডাল একটি প্রধান খাদ্য উপাদান হিসাবে খাওয়া হয়, তখনকার দিনে কিন্তু ডালের কোনো উল্লেখই পাওয়া যায় না। এছাড়া কার্পাস, তুলো, পান, সুপুরি, এলাচ, মহুয়া এগুলো প্রচুর পরিমাণে উৎপাদন হতো। আর এছাড়া ঘন বাঁশবন, নানান রকম গাছের কথাও জানা যায়। আর এগুলির কাঠ ছিল সে যুগের প্রধান সম্পদ। আর এই যে নদ নদীপূর্ণ বাংলার আরেকটা বড় সম্পদ হচ্ছে মাছ। মাছ হচ্ছে আরেকটা বড় সম্পদ হিসেবে গণ্য করা হতো। এছাড়া দেখো কি কি পশু দেখো পালন করা হতো। গৃহপালিত এবং বন্যপ্রাণীদের মধ্যে ছিল গরু, বলদ, ছাগল, হাঁস, মুরগি, পায়রা, কাক, কোকিল, নানান রকম নানান জলচর পাখি, ঘোড়া, উট, হাতি, বাঘ, বুনো মোষ, বানর, হরিণ, শূকর, সাপ ইত্যাদি। কী কী প্রাণী দেখা যেত? এই যে গরু, বলদ, ছাগল, এইসব হাঁস, মুরগি, ঘোড়া, হাতি, উট, বিভিন্ন ধরনের বন্যপ্রাণী দেখা যেত। এদের মধ্যে ঘোড়া এবং উট বাংলার বাইরে থেকে এসেছিল। তাহলে ঘোড়া আর উট বাংলার বাইরে থেকে আনা হয়েছিল বা এসেছিল। এখানে টুকরো কথায় কি আছে দেখো, বাঙালির খাওয়া দাওয়া। তাহলে বাঙালির খাওয়া দাওয়ার বা খাদ্যাভ্যাস কীরকম ছিল দেখো, যে দেশে ধানই হলো প্রধান ফসল সে দেশে ভাতই যে মানুষের প্রধান খাদ্য হবে তাতে সন্দেহ নেই। তাহলে এখানে বাংলার প্রধান খাদ্যশস্যের মধ্যে ধান হচ্ছে প্রধান ফসল, আর সেখানে যেহেতু ধান প্রধান ফসল তাই ভাত প্রধান খাদ্য তালিকার মধ্যেই থাকবে, তাই মানুষের প্রধান খাদ্য হিসাবে ভাতকেই গণ্য করা হতো।
গরম ভাতে গাওয়া ঘি, তার সঙ্গে মৌরলা মাছ, নালতে মানে পাট শাক, সরপড়া দুধ আর পাকা কলা দিয়ে খাবারের বর্ণনা আছে প্রাচীন কাব্যে। তাহলে কি কি খাবার গরম ভাতে, যেমন গাওয়া ঘি আমরা এখনকার দিনেও খেয়ে থাকি, তার সঙ্গে মোরলা মাছ, পাট শাক, সরপড়া দুধ, পাকা কলা, এইসব খাবারের বর্ণনা কিন্তু প্রাচীন কাব্যে আমরা পাই। গরিব লোকের খাদ্য তালিকায় থাকতো নানান ধরনের শাকসবজি। আজ আমরা যেসব সবজি খাই, যেমন বেগুন, লাউ, কুমড়ো, ঝিঙে, কাঁকরোল, ডুমুর, কচু ইত্যাদি প্রাচীনকাল থেকেই বাঙালির খাবারে জায়গা করে নিয়েছে। তাহলে যেসব খাবারগুলো আজকে আমরা খেয়ে থাকি, এই খাবারগুলো প্রাচীনকাল থেকেই চলে আসছে। নদী নালার দেশে রুই, পুঁটি, মোরলা, শোল, ইলিশ ইত্যাদি মাছ খাওয়ার অভ্যাসও ছিল। সেকালে বাঙালি সমাজে সব লোকে না খেলেও অনেকেই হরিণ, ছাগল, নানান রকমের পাখি ও কচ্ছপের মাংস, কাঁকড়া, শামুক, শুকনো মাছ ইত্যাদি খেত। তাহলে তখনকার প্রাচীনকালে খাদ্যাভ্যাসের সাথে আমাদের এখনকার খাদ্যাভ্যাসের অনেক মিল খুঁজে পাওয়া যায়, অনেক মিল পাওয়া যায়। তাহলে সেকালে বাঙালি সমাজে হরিণ, ছাগল, নানা রকম পাখি, কচ্ছপের মাংস, কাঁকড়া, শামুক, শুকনো মাছ এইসব খাবারও খেত। আবার অনেক পরে মধ্যযুগে পর্তুগিজদের কাছ থেকে বাংলার লোকেরা আলু খেতে শেখে। তখনকার বাংলার লোকেরা কাদের কাছ থেকে আলু খাওয়া শেখে? পর্তুগিজদের কাছ থেকে আলু খাওয়া শেখে। ডাল খাওয়ার অভ্যাস হয়তো বাঙালি পেয়েছে উত্তর ভারতের মানুষদের কাছ থেকে। এখন যে ডাল খাওয়া হয় সেই খাদ্যের অভ্যাস কিন্তু উত্তর ভারতের মানুষদের কাছ থেকে পেয়েছে, এটাই ধারণা করা হয়। এছাড়াও আখের গুড়, দুধ, তার থেকে তৈরি দই, পায়েস, ক্ষীর প্রভৃতি ছিল বাঙালির প্রতিদিনের খাদ্যবস্তু। আর ছিল বাংলার উৎপন্ন লবণ। মহুয়া এবং আখ থেকে তৈরি পানীয় বাঙালির সমাজে চালু ছিল। তাহলে এখানে আখের গুড়, দুধ, তার থেকে তৈরি দই, পায়েস, ক্ষীর এইসব খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় থাকতো। আর মহুয়া এবং আখ থেকে যে পানীয় তৈরি হতো সেই পানীয় বাঙালি সমাজে চালু ছিল। এরপরের পেজে চলে আসো। শিল্পদ্রব্যের মধ্যে কার্পাস বস্ত্র ছিল প্রধান সামগ্রী। বাংলার সূক্ষ্ম সুতির কাপড়ের খ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়েছিল। হস্তশিল্পের মধ্যে কাঠ এবং ধাতুর তৈরি দৈনন্দিন ব্যবহারের জিনিস, গয়নার কথা জানা যায়। ঘরবাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, নৌকা ইত্যাদি তৈরিতে কাঠের ব্যাপক ব্যবহার ছিল। তার থেকে বোঝা যায় যে সে যুগে কাষ্ঠশিল্পীরা সমাজে বিশেষ গুরুত্ব পেতেন। শিল্পীরা বিভিন্ন নিগম বা গোষ্ঠীতে সংঘবদ্ধ ছিলেন। তাহলে খাদ্যদ্রব্যের মধ্যে কী কী পাওয়া গেছে সেগুলো আমরা জানলাম, এবং শিল্পদ্রব্যের মধ্যে ছিল কার্পাস বস্ত্র প্রধান সামগ্রী। আর বাংলায় সূক্ষ্ম সুতির কাপড়ের খ্যাতি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। আর হস্তশিল্পের মধ্যে ছিল কাঠ আর ধাতু তৈরি দৈনন্দিন ব্যবহারের জিনিস। এছাড়াও গয়নার কথাও জানা যায়। এরপর ঘরবাড়ি, মন্দির, পালকি, গরুর গাড়ি, নৌকা এগুলো তৈরিতে কাঠের কিন্তু ব্যাপক পরিমাণে ব্যবহার করা হতো।
এবং এর থেকে বোঝা যায় যে সে যুগের কাষ্ঠশিল্পীরা সমাজে বিশেষ গুরুত্ব পেতেন। এরপর দেখো বাংলার সমাজ ও সংস্কৃতি খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক। তাহলে খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে বাংলার সমাজ এবং সংস্কৃতি কীরকম ছিল সেটা আমরা জানবো। পাল যুগ বাংলা ভাষার উৎপত্তির সময়কাল। আনুমানিক 800 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে মাগধী অপভ্রংশ ভাষার গৌড় বঙ্গীয় রূপ থেকে ধীরে ধীরে প্রাচীন বাংলা ভাষার জন্ম হয়। সেটাই ছিল সাধারণ নিরক্ষর লোকের ভাষা। তাহলে পাল যুগ থেকে কিন্তু ধীরে ধীরে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে এবং সেখান থেকেই বাংলা ভাষার উৎপত্তির সময়কাল শুরু হয়। তার আনুমানিক 800 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে এই মাগধী অপভ্রংশ ভাষার গৌড়বঙ্গীয় রূপ থেকে এই ধীরে ধীরে প্রাচীন বাংলা ভাষার জন্ম হয়। আর এটাই ছিল সাধারণ এবং নিরক্ষর মানুষের ভাষা। সাহিত্য, ব্যাকরণ, ধর্ম, দর্শন, চিকিৎসাশাস্ত্র তখনও প্রধানত সংস্কৃত ভাষাতেই লেখা হতো। বিভিন্ন ক্ষেত্রে যেমন সাহিত্য, ব্যাকরণ, ধর্ম, দর্শন, চিকিৎসাশাস্ত্র এইসব ক্ষেত্রে কিন্তু সংস্কৃত ভাষাতেই লেখা হতো। এই ভাষা শিক্ষিত পণ্ডিত এবং সমাজের উঁচুতলার মানুষের মধ্যে প্রচলিত ছিল। আর এইসব ভাষা কিন্তু সাধারণ মানুষের বোধগম্য ছিল না। এইসব ভাষা শিক্ষিত পণ্ডিত আর সমাজের উঁচুতলার মানুষের মধ্যেই প্রচলিত ছিল। যেমন সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্য বা চক্রপাণি দত্তের চিকিৎসা বিজ্ঞানের বইগুলো সংস্কৃত ভাষাতে লেখা। এটা তোমরা আন্ডারলাইন করে নাও। রামচরিত কাব্য কে লিখেছেন? সন্ধ্যাকর নন্দী বা চক্রপাণি দত্তের চিকিৎসা বিজ্ঞান। এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, আন্ডারলাইন করে নাও। এরপর রামচরিত মানস সম্বন্ধে আমরা পড়ব। কবি সন্ধ্যাকর নন্দী পালরাজ রামপালের ছেলে মদন পালের শাসনকালে আনুমানিক 1143 থেকে 1161 খ্রিস্টাব্দ পর্যন্ত রামচরিত কাব্য লিখেছিলেন। তাহলে সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্যটি রচয়িতা বা রামচরিত কাব্য সন্ধ্যাকর নন্দী লিখেছিলেন কত খ্রিস্টাব্দে? আনুমানিক 1143 থেকে 1161 খ্রিস্টাব্দের মধ্যে। রামচরিতের কাহিনী রামায়ণের গল্প অনুসারে লেখা হয়েছে। এতে কবি একই কথা দুরকম মানে করেছেন। তিনি একদিকে রামায়ণের রাম এবং অন্যদিকে পাল রাজা রামপালের কথা লিখেছেন। তাহলে এই যে রামচরিতের কাহিনী কোন গল্প অনুসারে লেখা হয়েছে? রামায়ণের গল্প অনুসারে লেখা হয়েছে এবং তিনি এই একই কথা দুরকম মানে করেছেন, কারণ একদিকে রামের কথাও তিনি উল্লেখ করেছেন এবং অন্যদিকে পাল রাজা রামপালের কথাও তিনি বলেছেন। রামায়ণের আদলে লেখা হলেও এই কাব্য শুধুই বাল্মীকি রামায়ণের পুনরাবৃত্তি নয়। এই কাব্যে খ্রিস্টীয় দ্বাদশ শতকের বাংলার প্রেক্ষাপটে এক ধরনের রাজনৈতিক ও সামাজিক আদর্শ প্রচার করা হয়েছে। রামায়ণের ভূগোল আর রামচরিতের ভৌগোলিক বিবরণ এক নয়। রামায়ণের অযোধ্যার বদলে এখানে রামপালের রাজধানী রামাবতীর কথা বলা হয়েছে। রামায়ণের গল্প অনুসারে এই রামচরিতের কাহিনী লেখা হলেও এখানে কিন্তু রামায়ণের অযোধ্যার বদলে রামপালের রাজধানী রামাবতীর কথা বলা হয়েছে। এই কাব্যে খ্রিস্ট দ্বাদশ শতকের বাংলার প্রেক্ষাপটে এক ধরনের রাজনৈতিক আর সামাজিক আদর্শ প্রচার করা হয়েছে। রামায়ণের সীতা উদ্ধারের কাহিনীর সঙ্গে রামপালের বরেন্দ্রভূমি উদ্ধারে তুলনা করা হয়েছে। এখানে দুদিকে তুলনা করে এই কাহিনীটি বর্ণিত হয়েছে।
এখানে যেমন রামায়ণের সীতা উদ্ধারের কাহিনী আমরা যেমন গল্পে পড়েছি, রামায়ণের গল্পে আছে রামায়ণের সীতা উদ্ধারের কাহিনী, এর সঙ্গে কিন্তু রামপালের বরেন্দ্রভূমি উদ্ধারে তুলনা করা হয়েছে। রামায়ণের সীতার খোঁজে রামের বনে পাহাড়ে ঘুরে বেড়ানোর কথা আছে। এর সঙ্গে তুলনা করে রামচরিতে বলা হয়েছে যে রামপাল তার রাজ্যের সামন্তদের সমর্থন জোগাড় করার জন্য নানান জায়গায় ঘুরেছেন। রামায়ণের সীতার খোঁজে রামের বনে পাহাড়ে ঘুরে বেড়ানোর গল্প আছে বা কথা আছে। এই কাহিনীর সঙ্গে তুলনা করে রামচরিতেও বলা হয়েছে যে রামপাল তার রাজ্যে সামন্তদের সমর্থন জোগাড় করার জন্য নানান জায়গায় ঘুরেছেন। ওই সামন্তদের সাহায্যেই রামপাল কৈবর্তদের হাত থেকে তার পিতৃভূমি উদ্ধার করার চেষ্টা করেছিলেন। অর্থাৎ সন্ধ্যাকর নন্দী রামায়ণের সীতা এবং পাল শাসকের আমলের বরেন্দ্রভূমিকে এক করে দিয়েছিলেন। তাহলে সন্ধ্যাকর নন্দী রামায়ণের সীতা এবং পাল শাসকের আমলে বরেন্দ্রভূমিকে এক করে দিয়েছিলেন। সীতার রূপ বর্ণনার মাধ্যমে বরেন্দ্রভূমি এবং চারপাশের এলাকার নদ নদী, ফুল ফল, গাছপালা, ফসল, বর্ষাকাল ইত্যাদি বিবরণ দেওয়া হয়েছে। একই সঙ্গে রাম এবং রামপালের গল্প লিখতে গিয়ে রামচরিতের ভাষা জটিল হয়ে পড়েছে। এর ভাষা ছিল সংস্কৃত। এই কাব্য পণ্ডিত ও শিক্ষিত মানুষদের জন্যই লেখা হয়েছিল। সাধারণ মানুষের এই কাব্য পড়ার সামর্থ্য ছিল না। তাহলে সীতার রূপ বর্ণনার মাধ্যমে সন্ধ্যাকর নন্দী বরেন্দ্রভূমি এবং চারপাশের এলাকার নদ নদী, ফুলফল, গাছপালা, ফসল, বর্ষাকাল এইসবের বিবরণও দিয়েছেন। এবং একই সঙ্গে রাম এবং রামপালের গল্প লিখতে গিয়ে রামচরিতের ভাষা জটিল হয়ে পড়েছিল। যেহেতু এই ভাষা সংস্কৃতে লেখা বা সংস্কৃত ভাষায় এই কাব্য রচিত হয়েছিল, তাই জন্য এই কাব্য পণ্ডিত আর শিক্ষিত মানুষদের জন্যই লেখা হয়েছিল। সাধারণ মানুষের এই ভাষা বোধগম্য ছিল না বা পড়ার সামর্থ্য ছিল না। পাল রাজারা ব্রাহ্মণ ছিলেন না, সম্ভবত ক্ষত্রিয় বা কায়স্থ ছিলেন। তাহলে পাল রাজারা কিন্তু ব্রাহ্মণ ছিলেন না, তারা ক্ষত্রিয় অথবা কায়স্থ ছিলেন। তারা বৌদ্ধ ধর্মের অনুরাগী হয়ে উঠেছিলেন। তবে শশাঙ্কের আমলের বৌদ্ধ ধর্মের থেকে পাল যুগের বৌদ্ধ ধর্ম অনেকটা আলাদা ছিল। পাল যুগে মহাযান বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাধারা মিলে গিয়ে বজ্রযান বা তন্ত্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতের জন্ম হয়েছিল। এই মতের নেতাদের বলা হতো সিদ্ধাচার্য। এছাড়া সহজযান ও কালচক্রযান নামে আরও দুটি বৌদ্ধ ধর্মমতের এ সময় জন্ম হয়। সহজযানকে সহজিয়াও বলা হয়। তাহলে যেহেতু পাল রাজারা ব্রাহ্মণ ছিলেন না, তারা ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের অনুরাগী হয়ে ওঠে এবং শশাঙ্কের আমলের বৌদ্ধ ধর্মের থেকে পাল যুগের বৌদ্ধ ধর্ম অনেকটাই আলাদা ছিল। পাল যুগে মহাযান আর বৌদ্ধ ধর্মের সঙ্গে অন্যান্য দার্শনিক চিন্তাভাবনা মিলে গিয়ে বজ্রযান বা তন্ত্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতের জন্ম হয়েছিল এবং এই মতের নেতাদের বলা হতো সিদ্ধাচার্য। তাহলে বজ্রযান বা তন্ত্রযানের এই মতাদর্শের নেতাদের কি বলা হতো? সিদ্ধাচার্য বলা হতো। এই লাইনগুলো তোমরা আন্ডারলাইন করে নেবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ লাইন, শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। এছাড়াও সহজযান এবং কালচক্রযান নামে আরও দুটি বৌদ্ধ ধর্মমতের এই সময় জন্ম হয়। তাহলে আরও দুটি কী কী বৌদ্ধ ধর্মমতের জন্ম হয়? সহজযান এবং কালচক্রযান, এটাও তোমরা আন্ডারলাইন করে নেবে। আর সহজযানকে কি বলা হয়? সহজযানকে সহজীয় বলা হয়। এই ধর্মীয় ভাবনায় না ছিল দেবদেবীর স্বীকৃতি, না মন্ত্র পুজো আচার অনুষ্ঠানের গুরুত্ব। এই মতে বিশ্বাসীরা গুরু এবং শিষ্যের মধ্যে গভীর যোগাযোগে বিশ্বাস করত। তারা মনে করতেন যে জ্ঞান মানুষের ভিতরেই থাকে এবং কোনো শাস্ত্রের বই পড়ে তা পাওয়া সম্ভব নয়। পরিষ্কার মন এবং আত্মার উপর খুব জোর দেওয়া হতো। তারা বলতেন যে আত্মা শুদ্ধ হলে তবেই মানুষের নির্বাণ বা চিরমুক্তি লাভ করতে পারে। তাহলে এই মতে বিশ্বাসীরা গুরু এবং শিষ্যের মধ্যে গভীর যোগাযোগে বিশ্বাস করত এবং তারা মনে করতেন যে মানুষের মধ্যেই জ্ঞান থাকে এবং কোনো শাস্ত্র পড়ে বা বই পড়ে তা পাওয়া সম্ভব নয়। মানুষের পরিষ্কার মন এবং আত্মার উপর খুব জোর দিতেন এবং তারা বলতেন যে আত্মা শুদ্ধ হলেই মানুষের নির্বাণ আর চিরমুক্তি লাভ হতে পারে। ব্রাহ্মণ্য গোঁড়ামির বাইরে এই মতবাদগুলিতে উদার ধর্মীয় পথের খোঁজ পেয়েছিল সাধারণ মানুষ। তাছাড়া সিদ্ধাচার্যরা যেমন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ মত প্রচার করতেন স্থানীয় ভাষায়। পাল যুগের শেষের দিকে বৌদ্ধ সিদ্ধাচার্যরা এই ভাষায় চর্যাপদ লেখা শুরু করেছিলেন। তাহলে সিদ্ধাচার্যরা কোন কোন ভাষায় তাদের মত প্রচার করতেন? যেমন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ প্রমুখ তাদের মত প্রচার করতেন স্থানীয় ভাষায়। আর পাল যুগের শেষের দিকে বৌদ্ধ সিদ্ধাচার্যরা এই ভাষায় চর্যাপদ লিখেছিলেন এবং চর্যাপদের মধ্যে দিয়ে তখনকার বাংলার পরিবেশ এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ছবিও ফুটে ওঠে। এভাবে তাদের হাত ধরেই আদি বাংলা ভাষার বিকাশ ঘটেছিল। তাহলে এখানে দেখো চর্যাপদ কি? চর্যাপদ এটা একটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। চর্যাপদ হলো খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকে লেখা বৌদ্ধ সিদ্ধাচার্যদের কবিতা ও গানের সংকলন। এটা তোমরা মার্ক করে নাও, এই কোশ্চেনটা কিন্তু খুব আসে। চর্যাপদে যে ভাষা রয়েছে তা হলো আদি বাংলা ভাষা নিদর্শন। তাহলে চর্যাপদে কোন ভাষা নিদর্শন পাওয়া যায়? আদি বাংলা ভাষা নিদর্শন পাওয়া যায়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন। তাহলে কে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন? আচার্য হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে উদ্ধার করেন? নেপাল থেকে এই চর্যাপদের পুঁথি উদ্ধার করেন। তাহলে এই প্যারাটা তোমরা খুব ভালোভাবে পড়বে, এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে। এই প্যারাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর পরের পেজে দেখো, পাল শাসকদের পৃষ্ঠপোষকতায় বাংলা এবং বিহারের শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি ঘটেছিল। পাল যুগে বাংলার শিক্ষা দীক্ষায় ব্রাহ্মণদের থেকে বৌদ্ধের প্রভাব অনেক বেশি পড়েছিল। বৌদ্ধ সিদ্ধাচার্যদের লেখা বহু বই আজ হারিয়ে গেছে, তবে তিব্বতী ভাষায় অনুবাদের মধ্যে দিয়ে এদের কিছু কিছু অস্তিত্ব জানা গেছে।
পাল শাসকদের পৃষ্ঠপোষকতায় বাংলা এবং বিহারের শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি ঘটেছিল এবং পাল যুগে বাংলা শিক্ষা দীক্ষায় ব্রাহ্মণদের থেকে বৌদ্ধ ধর্মের প্রভাব বেশি দেখা গিয়েছিল। বৌদ্ধ সিদ্ধাচার্যদের লেখা বহু বই আজ আর পাওয়া যায় না, সেটা হারিয়ে গেছে, কিন্তু তিব্বতী ভাষায় অনুবাদের মধ্যে দিয়ে কিছু কিছু অস্তিত্ব এখনও জানা গেছে। আর বৌদ্ধ দার্শনিকদের জ্ঞানচর্চার কেন্দ্র ছিল আজকের বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ছড়িয়ে থাকা বৌদ্ধ বিহারগুলি। তাহলে নালন্দা, ওদন্তপুরী মানে নালন্দার কাছে বিক্রমশীল, ভাগলপুরের কাছে সোমপুরী, রাজশাহী জেলার পাহাড়পুরে, জগদ্দল উত্তরবঙ্গে আর বিক্রমপুরী ঢাকা জেলার প্রভৃতি বিহারগুলি ছিল উল্লেখযোগ্য। তাহলে এখানকার বৌদ্ধ বিহারগুলির মধ্যে নালন্দা, সোমপুরী, বিক্রমশীল, জগদ্দল, বিক্রমপুরী এইসব বিহারগুলি উল্লেখযোগ্য ছিল। পাল রাজাদের সমর্থনে এবং বৌদ্ধ আচার্য এবং ছাত্রদের উৎসাহে এই বিহারগুলি সেকালে শিক্ষা দীক্ষার বড় ভূমিকা নিয়েছিল। এই যে বৌদ্ধ বিহারগুলি গড়ে উঠেছিল, এগুলো হচ্ছে সেকালে শিক্ষা দীক্ষায় বড় ভূমিকা গ্রহণ করেছিল। আচার্য ও ছাত্রদের মধ্যে বেশিরভাগই ছিলেন বাঙালি। আচার্যদের মধ্যে খ্রিস্টীয় অষ্টম নবম শতকে শান্তরক্ষিত, শান্তিদেব, কম্বলপাদ ও শবরীপাদ এরকম দশম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে দীপঙ্কর শ্রীজ্ঞান, অতীশ, গোরক্ষনাথ ও কাহ্নপা ছিলেন উল্লেখযোগ্য। তাহলে আচার্যদের মধ্যে কারা উল্লেখযোগ্য ছিলেন? শান্তরক্ষিত, শান্তিদেব, কম্বলপাদ, শবরীপাদ, এটা হচ্ছে খ্রিস্টীয় অষ্টম নবম শতকে এইসব আচার্যরা উল্লেখযোগ্য ছিলেন। আর দশম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে দীপঙ্কর, শ্রীজ্ঞান, গোরক্ষনাথ, কাহ্নপাদ উল্লেখযোগ্য ছিলেন। এরপর দেখো নালন্দা। সম্ভবত গুপ্ত সম্রাটের আমলে খ্রিস্টীয় পঞ্চম শতকে আজকে যে বিহার রাজ্য সেটা হচ্ছে নালন্দা বৌদ্ধ বিহার তৈরি হয়েছিল এই খ্রিস্টীয় পঞ্চম শতকে। কালে কালে সমগ্র এশিয়ায় নালন্দার শিক্ষা দীক্ষার খ্যাতি ছড়িয়ে পড়ে। হর্ষবর্ধন এবং পাল রাজাদের আমলে নালন্দার শাসকদের সাহায্য পেয়েছিল। স্থানীয় রাজা এবং জমির মালিকরা তো বটেই, এমনকি সুদূর সুমাত্রা দ্বীপের শাসকও এই মহাবিহারের জন্য সম্পদ দান করেছিলেন। তাহলে সমগ্র এশিয়ায় এই নালন্দার শিক্ষা দীক্ষার খ্যাতি কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এবং হর্ষবর্ধন আর পাল রাজাদের আমলে এই নালন্দার শাসকদের কিন্তু সাহায্য পেয়েছিল। সে সময় স্থানীয় রাজারা এবং জমির মালিকরা, এছাড়াও সুদূর সুমাত্রা দ্বীপের শাসকরাও এই মহাবিহারের জন্য সম্পদ দান করেছিলেন। তা থেকে ছাত্রদের বিনা পয়সায় খাবার, জামাকাপড়, শয্যাদ্রব্য এবং ওষুধপত্র দেওয়া হতো। সুদূর তিব্বত, চীন, কোরিয়া এবং মঙ্গোলিয়া থেকে ছাত্ররা এখানে আসতো পড়াশোনার জন্য। তাহলে তারা যে সম্পদ দান করতো সেখান থেকেই বিনা পয়সায় ছাত্রদের জন্য খাবার, জামাকাপড়, শয্যাদ্রব্য এবং ওষুধপত্র এগুলো দেওয়া হতো। এছাড়াও সুদূর তিব্বত, চীন, কোরিয়া, মঙ্গোলিয়া বিভিন্ন দেশ থেকে ছাত্ররা এখানে আসতো পড়াশোনা করার জন্য। তার মধ্যে চীন দেশের ছাত্রদের শিক্ষাদানের জন্য বিশেষ তহবিলের বন্দোবস্ত করা হয়েছিল। চীন দেশের ছাত্রদের শিক্ষাদানের জন্য বিশেষ তহবিলের বন্দোবস্ত করা হয়েছিল। হিউয়েন সাং খ্রিস্টীয় সপ্তম শতকে এই বিহারের শিক্ষালাভ করেছেন। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ছাত্ররা এখানে পড়ার সুযোগ পেত। নালন্দার সমৃদ্ধির যুগে 10,000 জন আবাসিক ভিক্ষু এখানে থাকতো। তার মধ্যে 1500 জন ছিল শিক্ষক এবং 8500 জন ছিল ছাত্র।
ত্রয়োদশ শতক পর্যন্ত এর খ্যাতি বজায় ছিল। ওই শতকে তুর্কি অভিযানকারীরা বিহার অঞ্চল আক্রমণ করে এই মহাবিহারের ব্যাপক ক্ষতি করেছিল। তাহলে এখানে পড়ার সুযোগ পাওয়ার জন্য কঠিন পরীক্ষা দিতে হতো। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই এখানে পড়ার সুযোগ পাওয়া যেত। আর নালন্দা সমৃদ্ধির যুগে 10,000 জন আবাসিক ভিক্ষু এখানে থাকতো, তাদের মধ্যে ছিল 1500 জন শিক্ষক আর 8500 জন ছিল ছাত্র। ত্রয়োদশ শতক পর্যন্ত এর খ্যাতি বজায় ছিল। এরপর এই শতকেই মানে ত্রয়োদশ শতকেই তুর্কি অভিযানের ফলে মানে তুর্কিরা আক্রমণ করার ফলে এই মহাবিহারের ব্যাপক ক্ষতি হয়েছিল। তাহলে এই পর্যন্ত আজকে আমি আলোচনা করে দিলাম। 32 নম্বর পেজে এই পর্যন্ত আজকে আমি আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানে শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।